নিস্তব্ধ ঘরে ঘড়ি কাঁটাটা টিক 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 করে।
ঘড়ির কাঁটাটা টিক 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 করে ঘুরলে দাদার খাটের আওয়াজটা হচ্ছে কচ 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 করে আওয়াজ হয়। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটা একবার জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এক ন্যাকা বৌদির ন্যাকামি ভিডিও। তো তোমরা যদি বলো ন্যাকা বৌদি কেন বললে ভাই, তাহলে ভিডিওগুলো দেখো।
এইটা খাবো
বলো না
খাবো
কোনটা
ক্লোজ আপ।
আরে দাদা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তোমার এখন খিদে পেয়ে গেছে, তা বলে তুমি এরম করে সবার সামনে সিল ওপেন করে খেও না, কারণ কিছু কিছু জিনিস থাকে ভাই আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এর মতন, যেটা আমি পার্সোনালি একা খেতে পছন্দ করি ভাই, ভাগ বটরা করে অন্তত কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম শেয়ার করে খেতে পারি না। ঠিক সেই রকমই দাদা তুমি যদি খাবে মনে করো তোমার খিদে পেয়েছে, আমি বুঝতে পেরেছি, সেটা তুমি যেভাবে ক্যামেরার অ্যাঙ্গেলটা আরো এরম এরম করছিলে সেটা আমি দেখে বুঝতেই পেরেছি। যাই হোক, ঠাকুরের প্রসাদ তো একটু ভাগ করে খেও, ওটা তো ঠাকুরের প্রসাদ মনে হচ্ছে।
বলছে না কোনটা খাবে, খাবে খাবে করছে, আর কি খাবে সেটা তো বলছো না।
এই দুটো
আরে দাদা সত্যি তো তুমি বৌদিকে বলো, তুমি তোমার ন্যাকা বউকে বলো যে তুমি কোনটা খাবে। রাত্রির বেলা পাড়া এত সুসুরি কিসের তোমাদের যাকে বুঝতে পারি না। আমার তো সারা রাত্রিরে মারা ভূতের ভয় হিসু করতে যাবো কি করে বাইরে, সেই ভয়তে মারা রাত কেটে গিয়ে সকাল হয়ে যাচ্ছে।
কেন এই দুটো কি?
খুব সুন্দর,
তাই
দারুণ লাগে।
বাবা।
সত্যি কথা বলতে কি বলে না, আমার লজ্জা লেগে যায়। ওরা কি এমন জিনিস বলো তো এত সুন্দর লাগে। আমি তো জানতাম যে হয়তো মিষ্টি মিষ্টি হয়তো কিছু লাগে, মানে প্রথম দিকে দাদা যেভাবে বললো খাবো খিদে পেয়েছে, যাই হোক ওই দুটো মিষ্টি, তাহলে নিচের দুটো দিয়ে কি বেরোয় বলা কি জানো।
এখন নিস্তব্ধ ঘরে ঘড়ি কাঁটাটা টিক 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 করে, আর আমার মনে হয় আমিও ঠিক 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 করছি।
বলছিলাম যে দাদা রাত্রিরে যখন ঘড়ির কাঁটাটা টিক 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 করে ঘোরে তখন তোমার এইসব খেতে ইচ্ছা করে, আর আমার তো রাত্রিবেলা ঘড়ির কাঁটাটা টিক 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 করে ঘুরলে তো মনে হয় যাই হোক পাশে মনে তো কেউ একটা শুয়ে আছে, তারপর ঘুরে দেখি মারা অর্ধেক সময় ভয়ই পেয়ে যায় গাইস, কিন্তু কিছু করার নেই। কিন্তু এখানে তো আমার মনে হয় যে ঘড়ির কাঁটাটা টিক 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 করে ঘুরলে দাদার খাটের আওয়াজটা হচ্ছে কচ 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 করে আওয়াজ হয়, তারপর চকা চুকুম চাকুম অনেক কিছু আওয়াজ হয়, কারণ রাত্রিবেলা হলেই আর কি আমাদের দাদার খিদে পেয়ে যায়।
আসো।
কত কাছে আসবো?
আরো কাছে।
আরো কাছে?
একদম এখানটা।
ঠিক মুহূর্ত তৈরি করছো, তারপরে যখন আমি যখন বলবো যে আমাকে এখনই ঘোড়ায় চাপতে হবে, তখন তো মুশকিল।
এই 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 দাদা দাদা একটু সামলে সামলে, মানে আমি বুঝতে পারছি বৌদি ডাকছে বলে তুমি একবার এরকম করে ঢুকে যাচ্ছ। আর বলছি বলছি তুমি বৌদি খুলেই দাও না, একদম ভিতর অব্দি যেন ঢুকে যায়। সত্যি দাদা তোমার দিকটাও আমি চিন্তা ভাবনা করেই বলছি, সত্যি রোমান্টিক মুহূর্ত তৈরি করছি এরকম করে বৌদি ডেকে ডেকে। আমাদের তো সিঙ্গেলদের হাত তো একটা জায়গাতেই চলে যাচ্ছে, কারণ বুঝতে পারছি না। যাই হোক, এই তোমাদের হাত কোথায় যাচ্ছে তোমরা কমেন্ট করে জানিও। দাদা এখন যদি আবার যদি আবার মানে ঘোড়ায় চাপতে ইচ্ছে করে, মানে ঘোড়ার মারা খুব ডেঞ্জারাসই হয়, যাই হোক আর কি।
চাপবো।
হুম, তাই?
হুম,
তুমি চাপবে না আমি চাপবো?
যে হোক কেউ চাপলেই হলো। কেন সানডেতে কি সবসময় খাই খাই করতে ইচ্ছা করে?
হুম, প্রচন্ড।
দুপুরে মাটন খেতে ইচ্ছা করে, রাতে আমাকে খেতে ইচ্ছা করে।
হম বৌদি তুমি চাপবে না দাদা চাপবে সেটা আগে ঠিক করে নাও। সত্যি কথা বলতে তুমি যেরকম করছো সেটা তো দেখেই বুঝতে পারছি যে তোমার উঠে গেছে, মানে I mean মানে তুমি যে শুয়ে বসেছিলে বা শুয়ে পড়েছো, মানে উঠে গেছে দাদার আর কি, সেটাই দেখে বলছে যে ঘোড়া চাপবে ঘোড়া চাপবে করছে। যাই হোক, বলছি বৌদি হর্স পাওয়ার নেওয়ার সহ্য ক্ষমতা আছে তো? নাহলে কিন্তু এফোঁড় ওফোঁড় হয়ে যেতে পারে।
তোমার ঠোঁট দুটো এত সুন্দর, তাও গেস করতে পারছো না আমি কি দিতে পারি? এটা আবার চুষে চুষে খেও না জানো।
না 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 না,
হুম,
আরে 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 দাদা তাড়াতাড়ি দাও, এতক্ষণ কি চোখ বুজে বসে থাকা যায়? বৌদি এখন ভাবছে যে বৌদি ভাবছে মানে আমার ঠোঁট দেখে আবার কি দিতে পারে। সত্যি কথা বস, বৌদির ঠোঁটটা দেখে তোমরা কি দিতে পারো মানে একটু কমেন্ট করে জানিও। আসলে আমি তো কিছুই দিতে পারবো না, আমার কাছে দেওয়ার মতন কিছুই নেই। কিন্তু দাদা এখানে যেটা দেবে সেটা কিন্তু বৌদিকে বারণ করছে, বলছে তুমি কিন্তু আবার এটা চুষে চুষে খেয়ে ফেলো না। আরে বাবা চুষে খাও, খানিকটা তো ভবিষ্যতের জন্য রাখো, সবটাই চুষে খেয়ে নিলে তাহলে আর খেলার মাঠে গিয়ে গোল দেবে কি করে?
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো।
জানি না। এত ডিস্টার্ব করছো কেন তুমি?
না কটা বাজে তাতে এখন ঘুমাতে।
আরে আরে দাদা ঘুমোতে ইচ্ছা করছে, ঘুম পাচ্ছে, শুতে দাও না। একই তো তোমাকে দেখে মনে হচ্ছে সারা রাত তুমি শুতে দাও না বৌদিকে, সেটা সকালবেলার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে আর কি। মানে যাই হোক, রাতে মনে হয় বৌদি খুব কাজকর্ম করে, হতেই পারে দাদারা তো খিদে টিদে পায় আর কি, মানে খাবার টাবার বানিয়ে দেয় আর কি। কি যে খাবার বানায় মারা বৌদির বাড়ি থেকে একদিন খেয়ে এলে হয়।
टपाटप टपाटप टपाटप।
বাবা, কেন, তোমার কি রাত জেগে কি পাহারা দাও নাকি? হ্যাঁ?
তুমি তো জাগিয়ে রাখো রাত্রে।
আমি ঠিকই ধরেছি বস, একদম ঠিকই ধরেছি। আমি জানতাম দাদা এরকম ট্যামনাপোনা করে। আসলে বৌদি আর কি কে বৌদিকে আর কি সবসময় খালি রাত্রিবেলা হলে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে আর কি। তারপর বৌদি আর কি খুলে মানে রান্না বান্না আর কি করতে শুরু করে দেয় আর কি, জামা কাপড় চেঞ্জ করে। যাই হোক, সেটা দেখেই বুঝতে পারছি ওই জন্যই বৌদি এত সকালবেলা ক্লান্ত হয়ে গেছে। আসল জিনিসটা ধরে ফেলেছি। বলছি দাদা, প্যাকেটে মুড়ে রসগোল্লা আর কতদিন খাওয়াবে, একটা দুম করে গোল দিয়ে দাও না।
তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে আবার দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্ক টিঙ্ক খুঁজে না পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে সব লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে। আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।